মমতা ব্যানার্জির দয়ায় এমএলএ থাকবে তারা কদিন এমএলএ থাকবে সেটাও দেখব আমি যদি বেঁচে থাকি ছাব্বিশের ইলেকশনে এই জেলায় কে কে রিনু হয় আর কার কার রিনুয়াল খারিজ হয় সেটা দেখা আপনি ছ তারিখের পরে সবকিছু জানতে পারবেন এখনই আমি ওই সব নিয়ে কোনো কথা বলবো না আমি এইটুকু বলতে পারি আমার সমস্ত কিছু প্রস্তুতি পাকা হয়ে আছে আমি আপনাদের সামনে কোন ওপেন করবো না ছ তারিখে ছ তারিখে বেলা বারোটায় আসুন দেখতে পাবেন আপনাকে জায়গাতে দেখে নেবে ভেনু আপনাকে ডেকে নেবে চিনিয়ে নেবে আমি চেনাবো না ভেনু আপনাকে চিনিয়ে নেবে সেখানকার পরিস্থিতি সেখানকার মানুষের জমায়েত দেখলে আপনি দেখে যাবেন যে এই জায়গাটাতে হচ্ছে কিছু একটা সেখানে যাবেন আর বাইশ তারিখ আসতে দিন বাইশ তারিখে তার আগে একুশে জানতে পারেন

ফ্লেক্স বের করে দেব যারা সৌদি বাসিন্দা কিছু পীরজাদারদের ফ্লেক্স বের করে দেব দেখতে পাবেন আব্বাস সিদ্দিকের সবাই ছিলেন সে আমাকে কমেন্টমেন্ট করেছে আসবে তার ফ্লেক্স দিয়ে দেবো বুঝতে পেরে যাবেন আরো যারা যারা ফ্রেস আছে তাদের এত লম্বা লিস্ট আছে আমি কজনের নাম দেব এই এ রাজ করবে না এ বলবে আমার নাম আগে দিল না পরে দিল যার জন্য আমি এটাকে অ্যাভোড করছি আমার চারশো জনের ড্যাস হবে একশো তিরিশ ফুট বাই একশো তিরিশ ফুটের ড্যাস হবে সেখানে কোনো চেয়ার থাকবে না সেটা মুসলিম কালচারের মধ্যে মাটি থেকে ছ ফুট উঁচু ড্যাস হবে সেই ড্যাসে মুসলিমদের যে কালচার হোয়াইট কাপড় তোষক পেড়ে দিয়ে হোয়াইট কাপড় দিয়ে সেখানে বসার ব্যবস্থা থাকবে চারশো জন গেস্টই ওর মধ্যে বসবে আর তার মধ্যে আমরা কজন মিলে ওই শিলান্যাসের কাপটা সরাবো তখন দেখতে পাবেন এত আগে আপনাদের কি আগে আপনাদেরকে যে আমি সব তথ্য কেন দু হাজার বারো সালের চব্বিশ সালের বারোই ডিসেম্বর ঘোষণা করেছি সে গতকালকে পায়ে পা দিয়ে ঘোষণা করলে করবে পাঙ্গাল হবে কি বলছেন আপনি আমার একা দায় নাকি এখানে শান্তি বজায় রাখার হোক না লড়াই লড়াই করে দেশ স্বাধীনতা হয়েছে লড়াই করে ইন্ডিয়া পাকিস্তানের ভাগাভাগি হয়েছে নেহরু আর জিন্না আবার একটা লড়াই হোক না মুর্শিদাবাদে আমি সামনের সারি থেকে আমাদের নবী সাহেব লড়াই করে কোরআনকে প্রকাশ করে গিয়েছে দিয়ে গিয়েছে মুসলমানদের কাছে এবং বদরের যুদ্ধ হয়েছিল তার বেলার যুদ্ধ হয়েছিল নবী সাহেবের নেতৃত্বে আমি বলছি আমি হুমায়ুন কবির এই মসজিদ করার জন্য আমার জীবনের বিনিময় হলেও কোন শক্তি থাকবে না যে আমাকে বেলডাঙ্গাতে মসজিদ করা থেকে বিরত করে কোন শক্তি থাকবে না যার ক্ষমতা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আমি চ্যালেঞ্জ করেই জীবনে বেঁচে আছি চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি শুধু আমার দায়িত্ব লন্ডনটা দেখা যারা বলছে তাদেরকে বিরত করুক আমি তো বারো বারো দু হাজার পঁচিশ বাব্রিম শিলান্যাস তাহলে কেউ ডাকছে কেউ কালা দিবস করছে কেউ অন্য কিছু করছে আমার বলেছে এক বছর আগে থেকে আমাকে কেউ বা কাহার আমি নাম করছে না আমাকে অত্যন্ত বুঝিয়ে সুযিয়ে এখান থেকে বিরত করার চেষ্টা যে আমি বলেছি ইমপসিবল আমি আমার লাইফে পলিটিক্স থেকে বাই বাই করে দেবো কিন্তু এই জায়গাটার থেকে আমি কোনো মতে কিছু হচ্ছে না হটবো না যদি কেউ আমাকে করে শক্তি দেখায় আমি শক্তির সঙ্গে করে বললাম তো দু লাখ লোক বলেছি চার লাখ লোক বাড়াবো আসুক না কে আসবে আমার সামনে নয় দেখি না পুরো প্রস্তুতি আছে তার মধ্যে ল্যান্ডমার্কিংটা আপনাদের কাছে দিতে পারিনি দেবো না ল্যান্ডমার্কিং আপনারা ছ তারিখে বেলা বারোটায় মূল যে শিলান্যাস অনুষ্ঠান স্থাপন অনুষ্ঠান সেটা হবে এখন অব্দি নাও বলছি বেলডাঙ্গা জায়গাতে ল্যান্ডেই হবে আমি মার্কিংটা প্রথমে এক মাস আগে একটা জায়গায় নির্ধারণ করেছিলাম যেখানে একজন পত্রকার তিনি গিয়েছিলেন ল্যান্ড মালিকের সঙ্গে কথা বলেছিলেন সেই ল্যান্ডের যে মালিক তারা ছজন একজন বহরমপুরের সনাতন ধর্মাবলম্বী মানুষ আছে আর বাকি পাঁচজন বেলডাঙ্গার তারা প্রমোটার হিসাবেই গোটা বেলডাঙ্গাতে মানে পরিচিত তারা এই ল্যান্ডটা একজনের নামে পাওয়ারা প্যাটিনি ছিল আমি যা ল্যান্ডের আইন জানি পাওয়ারা প্যাটিনি থাকলে তার সঙ্গে ডিল করলে সেই ল্যান্ড ট্রান্সফার হয়ে কিন্তু আমাদের শস্যের ভিতরে ভূত আছে বেলডাঙার এম এল এ এবং মেদিনীনগরের চায় না প্রশাসনের একটা অংশও চায় না যে আমি এটা করি তাদের সঙ্গে যোগ সাজস করে এক মাস থেকে একটা চক্রান্ত তারা চালাচ্ছিল যে লাস্ট মুহূর্তে হুমায়ুন কবিরকে পয়সা নিতে হবে কিন্তু ডিড করার সময় তোমাদেরকে ডিড করা চলবে না যাতে এটা না করতে পারে তোরা বলে আমি বাধা পেত আমি যখন দেখেছি তারা এই ধরনের করছে আমি আমার ল্যান্ড এক জায়গা না আরো দু জায়গায় রেডি করে রেখেছি সেই ল্যান্ডমার্কিং এর চারশো বসার ডাচ হবে তখন আপনারা চলে যাবেন দেখে আসবেন কোথায় ডাচ হচ্ছে তখন আপনারা আপনাদের যেটা লক্ষ্যে প্রচার করে করবেন আমি যে ল্যান্ড খরিদি করিনি সেই ল্যান্ডের কাছে আপনারা গিয়ে কালকে কে বেলডাঙ্গার একটা ছেলে তার পি বাড়ানোর জন্য সে ব্যবসা করার জন্য ওই ল্যান্ডে গিয়ে ছবি তুলে ছেড়েছে তা আমি কি তার জন্য আমি আমি আমার পলিসি ঠিক জায়গায় আছি আমি বলেছি বেলডাঙ্গা ওয়ান এর মধ্যে হবে এখন অব্দি বলছি বেলডাঙ্গা ওয়ান এর মধ্যে হবে এছাড়াও অপশন রেখেছি বেলডাঙ্গা টু এর মধ্যে যেটা রেজিনগর বিধানসভার মধ্যে সেটাও নদিয়ায় না এই মুর্শিদাবাদের মধ্যে সেখানে তিরিশ বিগি ল্যান্ড রেডি করা আছে এখানেও কুড়ি বিঘে ল্যান্ড রেডি করা আছে শিলান্যাসটা হবে পাথরের তারপরে ডিপিআর ডিপিআর তৈরি হচ্ছে অনুযায়ী আমার যে ওয়েস্ট বেঙ্গল ইসলামিক ফাউন্ডেশন অফ ইন্ডিয়া যে নামে আমার ট্রাস্ট সেই ট্রাস্টের থেকে এটা করা হচ্ছে রাষ্ট্রের আমি মূল পণ্য ধার হতে পারি কিন্তু আমার সঙ্গে আরো বাবি আছে রেজলিউশন আছে আজকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হচ্ছে এসবিআই বহরমপুর ব্যাংকে তো আমার ফর্মালিটি আমি করে যাচ্ছি কে কোন হরিদাস পাল আপনাকে বললো ল্যান্ড নাই কেউ ফেসবুকে ছেড়ে দিল যে ধোঁকাবাজি করে বেড়াচ্ছে আমি কোন ব্যক্তি মুর্শিদাবাদ জেলায় কারো হিম্মত আছে বলার হুমায়ুন কবিরকে যে আমি কারোর সঙ্গে কোনো প্রতারণা করে কারোর সঙ্গে তুলাবাজি করে কাউকে চাকরি দেবো বলে বা কাউকে ল্যান্ডের মাফিয়াগিরি করতে গিয়ে ফ্ল্যাটের ব্যবসা করি না আমি কারোর সাথে তোলাবাজি করে না আমার সঙ্গে পাঙ্গাল নিতে আসছে পাঙ্গাল নিতে আসছে পাঙ্গাল যদি তাদের বাবার ক্ষমতা থাকে তাদের পিছনে কে আছে বলবেন ছ তারিখে সামনে আসবে আমার সামনে আসবে মোকাবেলা আমি করে দেবো আমি নিজে করে দেবো আমার সঙ্গে কত লোক থাকবে তারা করে দেবে যখন আপনাদের মনে ছিল না যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাম মন্দির করলেন 22 জানুয়ারি 2024 উদ্বোধন করে সুপ্রিম কোর্ট যখন বললেন যে বাবরি মসজিদের ট্রাস্টের জায়গাটা রামলিলা তখন কেটা উন্নয়নের বাইরে ছিল না মন্দির হলে উন্নয়ন হবে জগন্নাথ মন্দির পুরি থেকে এসে দিঘাই হলে উন্নয়ন হবে আর হুমায়ুন কবির মসজিদ করলে তখন আপনারা আমাকে মনে করিয়ে দিবেন যে উন্নয়ন করতে হবে উন্নয়ন করার দায়িত্ব যাদের আছে জেলার জেলা শাসককে বলুন জেলার অন্য যারা জেলা পরিষদে নির্বাচিত আছে তবে বলুন আমরা তো শুধু একটা বিধায়ক আছি আমার এলাকার উন্নয়ন নিয়ে আমি এত ব্যস্ততার মধ্যে এখন ডিএম অফিসে ঢুকেছিলাম কিছু স্কিম আমার বিএপির পেন্ডিং ছিল দিয়ে তারপর এখানে আসলাম তো উন্নয়ন আমার যতটুকু সীমাবদ্ধ ক্ষমতা আমি সেখান থেকে উন্নয়ন করি আর যাদের বৃহৎ ক্ষমতা দিয়ে রেখেছে রাজ্যের নেত্রী তিনি পাঁচশো আঠারো কোটি টাকা দিয়ে গেলেন ছয় মে সূচিতে তো সেসব উন্নয়ন কোথায় ত্বরান্বিত হচ্ছে আপনারা খোঁজ খবর নিয়ে এগুলো লোকের কাছে প্রচার করুন বিভ্রান্তমূলক কথা সংবিধান মেনেই আমি করছি কাজ রাম মন্দির হলে সংবিধানে ঠিক আছে কোথায় সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা আছে যে কোথাও ভারতবর্ষের মাটিতে বাবরি মসজিদ করা যাবে না কোথায় বলা আছে যদি জাজমেন্ট সুপ্রিম কোর্ট অনারেবল সুপ্রিম কোর্টের জাজমেন্ট এটা থাকে আমি বলছি আমি আমার কর্মসূচি বন্ধ করব যদি এটা থেকে থাকে তাহলে উনি যখন রামলীলার পক্ষে রায় দিলেন রাম মন্দির হয়ে গেল দু সালের বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী যে ওপেন করলেন সেই সময় উনি সে ভেটিক দেওয়ার সময় রায় জাজমেন্ট দেওয়ার সময় পরিষ্কার করে উনি বলেছিলেন যে সরকারকে যে বাবরি মসজিদের জন্য একর জায়গা দিতে জায়গাটা কোথায় হয়েছে যেখানে মুসলিমদের পার্সেন্টেজ অত্যন্ত নগণ্য মাত্র পনেরো পার্সেন্ট মুসলিম বাস করে অযোধ্যা থেকে চোদ্দ কিলোমিটার দূরে এটা ইন্টেনশনালি সুপ্রিম কোর্টের অর্ডারটাকে ফলো করার পরেও সেখানে যাতে মন্দির পনেরো পার্সেন্ট মুসলমান তার মধ্যে আবার পাঁচ পার্সেন্টের একটু সাব অর্থনৈতিক অবস্থা আছে দশ পার্সেন্ট লেবার লেবার খায় তাদের করবে আমি এখানে বাহাত্তর আছি বাংলায় সাঁত্রিশ পার্সেন্ট আছি যখন এটা কমপ্লিট করবো সেদিন চল্লিশ পার্সেন্টে পৌঁছাবো এবং করবো করবো কোন শক্তি থাকলে আমাকে রুখে নেবে তাতে আমি সহ একশো জন শহীদ হলে পাঁচশো জনকে শহীদ করে দেবো আমার চ্যালেঞ্জ এটা কেউ বলেছে তো ইউপি যে উমা জি এক্স চিফ মিনিস্টার মধ্যপ্রদেশ তিনি বলেছেন ইট খুলে নেবে হিন্দিতে বলেছে ওটা এক এক ইটা খুলে নিয়ে অযোধ্যা না মুর্শিদাবাদ আমি বলছি যে আমাকে কেউ ইট খুলতে আসলে তার কি অবস্থা করব আগে আসতে বলুন আর যে আমার মাথা কাটার জন্য বলেছে এক কোটি টাকা আমি বলছি সে যদি পারে আমার মাথা কেটে নিয়ে যাবে আর যে কাটতে আসবে তার কি অবস্থা হবে সে বুঝে নেবে আমি কারো মাথা কাটবো আপনাদের সামনে বলছি না ভবিষ্যতেও বলবো না কিন্তু যে আমার মাথা কাটার এক কোটি টাকা মুসলমান সমাজের লোকেরও টাকা আছে তারা যদি মনে করে তার মাথা কাটার জন্য যা যা করার দরকার সেটা প্রয়োজন দেখা দিলে করা হবে এখানে রাজ্যপাল এসছেন ওনার কি কাজ রাজ্যের আইন শৃঙ্খলা দেখার রাজ্যের নির্বাচিত সরকার আছে তিনি এখানে এসে বলছে রাম মন্দিরের যখন গতবারে ছাগল না হলো তখন প্রবলেম হয়নি আবার এখানে ছ তারিখে আমি বাবরি মসজিদের করব এখানকার শাখার সরকার রাজ্য কমিটির সদস্য বিজেপির সভাপতি জেলার সে বলছে আমি ছ তারিখে বহরমপুরের কোন আশপাশে করবো আমি তো বলেছি ওয়েলকাম কাম করুন কোন অসুবিধা নেই ঘরে ঘরে করুন রাম মন্দির কিন্তু আমার মসজিদও পাড়ায় পাড়ায় আছে আর বাবরি মসজিদ বাবরের করে গিয়েছিল কিছু কর সেবক ভেঙে দিয়েছে আমি বাবরের ঘটনাক্রমে পুত্রর নাম হুমায়ুন কবির আমি হুমায়ুন কবির এটা করবই করবই করব।